Bolpur কলেজ যেতে হবে আজ, তার আগে বাড়ি থেকে বেরিয়ে আমি চলে এলাম রকিদের বাড়ি, আর ওদের বাইকটা নিয়ে চলে এলাম বাস স্ট্যান্ড। আর এখানে একটা করে আইসক্রিম খেয়ে পঞ্চায়েত সার্টিফিকেটটা কালেক্ট করে আমরা বেরিয়ে পড়লাম নানুরের উদ্দেশ্যে। নানুর পৌঁছে চলে এসেছিলাম নানুর ব্লক, কারণ রকির একটা বিডিওর সিগনেচার লাগবে স্কলারশিপের জন্য। সেই সিগনেচার করার জন্যই পঞ্চায়েত সার্টিফিকেট এখানে নিয়ে এসেছিলাম। আর সিগনেচার কমপ্লিটের পর ওনারা বলে যে এক কপি জেরক্স দিয়ে যাও, তাই আমরা জেরক্সের দোকান থেকে এক কপি জেরক্স নিয়ে এসে ওনাদেরকে জমা দিয়ে চলে যাই বাইকের কাছে।
যাই।
আর বাইকটা নিয়ে আমরা বেরিয়ে পড়ি Bolpur কলেজ যাওয়ার জন্য। আর Bolpur কলেজ পৌঁছে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে যায়, তাই ওর সাথে একটু গল্প আড্ডা শেষ করে আমরা চলে আসি উপরে। আর উপরে এসে দেখি কেউ নেই, কারণ তখন লাঞ্চ টাইম চলছিল, সেজন্য আমরাও একটু নিচে এসে ঘোরাঘুরি করছিলাম।
সেজন্য
আর কলেজটা ভালোভাবে ঘোরার পর আমরা একটু বাইরের দিকে এসেছিলাম ঘোরাফেরা করার জন্য। আর ঘোরাফেরা শেষ করে আবার কলেজে চলে এসেছিলাম। আর সমস্ত কাজ মিটিয়ে আমরা কলেজ থেকে বেরিয়ে বাইক নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম বাহিরে। আর এখানেও একটা করে আইসক্রিম খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়ি।
আজ।
আজকের ভ্লগ কিছু এতটাই। টাটা বন্ধুরা।